যেই এই মুভি দেখবে কান্না আসবেই, অনেক সুন্দর। হ্যাঁ, মুভিটা দেখলে মানে কানতে বাধ্য মানুষ।
অলরেডি যে টিস্যু হাতে কান্না করতে করতে বেরোইছি।
ছিল অনেক ইমোশনাল মুভি, আমরা অবশ্য কান্না করেছি অনেক বাচ্চারা সবাই মিলে।
কাহিনীটা বাস্তবমুখী, অবাস্তবের কিছু না, কিন্তু অনেক সুন্দর হয়েছে। মানে মনের ভিতরে মানে কান্না, কি বলবো আমি বলে বোঝাতে পারবো না। অনেক অনেক ভালো হয়েছে সিনেমাটা। অলরেডি যে টিস্যু হাতে কান্না করতে করতে বেরোইছি। হ্যাঁ, ওকে।
সবচেয়ে সুন্দর লাগছে নায়কের অভিনয় আর বাচ্চাটার অভিনয়। এরা দুইজন পুরো ছবিটাকে একদম ঘিরে রাখছে। হ্যাঁ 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 হ্যাঁ, মানে সিয়ামের অভিনয় আর মেয়েটার অভিনয়ের কোনো তুলনা হয় না। অদ্ভুত অভিনয় করছে দুইজনে।
খুবই আবেগ আপ্লুত হয়ে গেছিলাম, আর মানে মন ছুঁয়ে গেছে ছবিটা, মানে এখন আমার চোখে আর কি সজল হয়ে রয়েছে ছবিটা।
অনেকদিন পর খুব ভালো একটা মুভি দেখেছি এবং আমি আমার দুই মেয়ে মানে কান্না করবেই, যেই এই মুভি দেখবে কান্না আসবেই, অনেক সুন্দর। হ্যাঁ, মুভিটা দেখলে মানে কানতে বাধ্য মানুষ এরকম। হ্যাঁ, সিয়াম ভাইয়ের অভিনয় তো অলওয়েজই খুবই ভালো, অসাধারণ অভিনয়। ঠিক আছে।
হ্যাঁ, অনেক ভালো ছিল, অনেক ইমোশনাল মুভি, আমরা অবশ্য কান্না করেছি অনেক বাচ্চারা সবাই মিলে। সমাজ থেকে যেটা ওই যে ভাইরাল হওয়ার যে একটা টেন্ডেন্সি মানুষের, হ্যাঁ, এটাই আসলে এখানে তুলে ধরা হয়েছে আমার মনে হয়। আর এই যে আমাদের করোনাকালীন যে প্রবলেম ছিল, করোনাকালীন আফটার করোনা ক্রাইসিস, যে সবাই জবলেস ছিল, সেই জিনিসটা একটু তুলে ধরা হয়েছে। তখন আসলে মানুষের ফ্যামিলির কি অবস্থা ছিল।